দর্শক, Kaler Kantho স্পোর্টসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মিজানুর আশিক। মাঠে অবস্থান করছি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম এবং মাঠে প্র্যাকটিস করছে পাকিস্তান ক্রিকেট দল। বাংলাদেশের মাটিতে প্র্যাকটিস করছে পাকিস্তান, তবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ঝড় তুলছে গোটা একটা বাংলাদেশ। স্পেসিফিক্যালি যদি বলতে চাই তাহলে বাংলাদেশের মাটিতে পাকিস্তান এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে সাকিব আল হাসান। পাকিস্তানিরা ঘাম ছড়াচ্ছেন, সাকিব ঝড় তুলছেন, এ হচ্ছে তফাৎ। ম্যাক্স 60 ক্রিকেট টি20 ব্লাস্টে সাকিব আল হাসান আউট হয়ে গেছেন, তবে আউট হওয়ার আগে সাকিব করেছেন 11টি বল থেকে 29 রান, 2 ছক্কা এবং 3 চারের মার। এই সাকিব আল হাসানকে আপনারা আগে দেখলে বলতেন Shakib Al Hasan is finished, but এরকম পারফরমেন্স দেখার পর কেউ বলবে না Shakib Al Hasan is finished. Shakib Al Hasan এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দলের যে একাদশটা, সে একাদশে থাকার যোগ্যতা রাখে। সাকিব আল হাসান দলে থাকলে বাংলাদেশের আলাদা কোনো একটা ব্যাটার লাগে না, আলাদা কোনো একটা বোলার লাগে না। সাকিব আল হাসান একেবারে কম্বো একটা প্যাক। সাকিব আল হাসান জেনুইন একজন অলরাউন্ডার। এই এক সাকিবকে দ্বারাই বাংলাদেশ ক্রিকেটটাকে এখন পর্যন্ত ক্রিকেট বিশ্ব ভয় পায়, ক্রিকেট বিশ্ব সমীহ করে। সাকিব যে কয়দিন একাদশে ছিলেন, সাকিবকে সমীহ করে একাদশ সাজাতো প্রতিপক্ষ। এখন সাকিব দলে নেই, সাকিবকে সমীহ করে না, বাংলাদেশকে সমীহ করে না। সাকিবের এমন পারফরমেন্সের পর প্রশ্ন জাগে, 2026 টি20 বিশ্বকাপে কি ফিরছেন সাকিব? এই চলতি মৌসুমের শেষ দিকে এশিয়া কাপ হবে, সে এশিয়া কাপে কি সাকিব খেলবেন? বাংলাদেশের জার্সিতে কি আদৌ খেলা হবে সাকিবের? হোক না বিদেশের মাটিতে, হোক না বিদেশের টুর্নামেন্টে, সাকিব বাংলাদেশের জার্সি গায়ে চড়ালে বাংলাদেশের ব্র্যান্ড ভ্যালুটা হয়ে যায় অন্যরকম। ম্যাক্স 60 ব্লাস্টে সাকিব আল হাসান যে পারফর্মটা করলেন, এমন পারফর্ম যদি সাকিব আল হাসান আরও কয়েকটা ফ্র্যাঞ্চাইজিতে করতে পারেন, দেখাতে পারেন, সাকিবের জন্য হয়তো খুব সম্ভবত খুলে যেতে পারে 2026 টি20 বিশ্বকাপ এবং 2025 এশিয়া কাপের দরজা। যদি সাকিব আল হাসান এই পারফরমেন্সটা বজায় রাখে সামনের বছর পর্যন্ত, তাহলে 2027 বিশ্বকাপেও দেখা যেতে পারে বাংলাদেশের জার্সিতে এই নাম্বার ওয়ান অলরাউন্ডারকে। দর্শক, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে মিজানুর আশিক, kaler kantho.